দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত যত খুশি খাইতে পারবেন পাঁচশো নিরানব্বই টাকায় ঠিক আছে চুই ঝালের গরুর মাংস কালা ভুনাটাও কিন্তু এখানে যত খুশি তত খাও তাই না আজকে গরুর গোসে কোনো না নাই কালা ভুনাটা খুবই সফট খুবই সফট আপনাদের ভুড়ি দেখতেই কিন্তু লোভনীয় হ্যাঁ প্রথমত এই বট হচ্ছে মোটা বট এর মধ্যে কোনো চিকন বট থাকে না আলহামদুলিল্লাহ ঢাকার যত বট আছে সব জায়গার চেয়ে ভালো এটা কিন্তু এখানকার একটা জাদুকরী খাবার আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে আমরা দেখেন এই ভুঁড়ি খাইতে আসছিলাম আজকে আমরা জুমার পরে রওনা দিচ্ছি একটু ভুঁড়ি খাবো আমি দিশাদ আকাশ দিয়ান আমরা চারজন আইসে শুনি এই জায়গায় অন্য কাহিনী চলতেছে গত কয়েক সপ্তাহ ধরেই নাকি চলতেছে সেটা হচ্ছে শুক্র এবং শনিবার যত খুশি তত খাও এরকম একটা ব্যাপার আছে ভুড়ি দেখেন এই হচ্ছে গরুর ভুড়ি ওনাদের ভুঁড়ি দেখতেই কিন্তু লোভনীয় হ্যাঁ জায়গাটা কোথায় সেটা আমি বলবো আপনাদেরকে দুশ্চিন্তার কোনো কারণ নাই সাথে আছে কালাভুনা। এটাও যত খুশি তত খাও শেষ হলে রিফিল হবে এরপরে আছে বিফ চুই ঝাল তার মানে তিনটা গরুর মাংসের আইটেম সাথে ডাল আছে চিকন চালের ভাত আছে আলু ভর্তা ডাল ভর্তা সাথে এটা পেঁয়াজের সালাদ আছে এখানে লেবু কাঁচামড়ির শশা এই খাবারগুলো দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঠিক আছে দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত যত খুশি খাইতে পারবেন পাঁচশো নিরানব্বই টাকায় এখন এটারে যদি আপনারা কেউ বুফের সাথে মিলান তাহলে কিন্তু ভুল হবে এটা কিন্তু বুফে না বুফেতে অ্যাটলিস্ট তিরিশ পঁয়ত্রিশটা আইটেম থেকে শুরু হবে দেড় দুইশো আইটেম থাকবে ওইটা আলাদা হিসাব ওইখানে আপনি সব কিছু অল্প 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 করে খাইতে হবে দেখা গেছে গরুর মাংস আপনি টুকরার বেশি খাইতে পারবেন না কিন্তু এইখানে আসলে আপনার যদি মনে হয় যে না আমি এইখানে মোটামুটি এখান থেকে হাফ গরুর মাংস আমি একাই খাইয়ে ফেলব সেটাও কিন্তু সম্ভব তার মানে আপনারা যারা এরকম কিছু মানুষজন আছে না যারা প্রচুর গরুর মাংস খাইতে পছন্দ করে বা এই জায়গার খাবারগুলো খাইতে পছন্দ করে এই এটা হচ্ছে ডেলি দাওয়াত গুলশানের ডেলি দাওয়াত তো তাদের জন্য এইটা একটা দারুণ সুযোগ শুক্রবার এবং শনিবার দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত মোটামুটি চার ঘন্টা সময় তবে এখানে একটা চালাকি আছে চালাকিটা কি জানেন চালাকিটা হচ্ছে ওনারা শুক্রবার দিছে শুক্রবার তো যারা গরু খায় তারা নামাজও পড়ে তো নামাজের সময় মনে মোটামুটি ঘন্টা দেড়েক সময় ওইখানে চলে যাবে তো আপনারা যেটা করবেন শুক্রবার যদি হয় তাহলে নামাজের আগে আসবেন আইসা এখানে আগে একবেলা খাবেন মানে একবার খাবেন খাইয়া তারপর বলবেন যে নামাজটা পই রে আছি নামাজটা পই রে আবার খাওয়া ধরবেন তারপর চারটা পর্যন্ত মোটামুটি খাবেন আমাদের তো আসতে দেরি হয়ে গেছে আমাদের খুব বেশি সময় হাতে নাই আমরা শুরু করে দিই দিশাদ শুরু করো ভাই এইখানে আসলে কিছু টেকনিক দেখাই আমি আপনাদেরকে এই যে ভাত কতটুক নেবেন জানেন নেন আপনার যত ইচ্ছা নেন কিন্তু আমি এতটুকুর বেশি ভাত নেবো না ডাল আমি পরে নেবো এরপরে বাইসে হয়েছে এখান থেকে এই মাংসটা ঠিক আছে চুই ঝালের গরুর মাংস গুলশান এই যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাঙ্কটা আছে না গুলশান একে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পাশের যে গলি এটা কী আরে এই মাংসটা তো নেয়া লাগে হিসাবে দেখেন আমি নিজেই কিন্তু তিন টুকরা মাংস প্রথমে উঠাই নিলাম তার মানে বুঝছেন এটা আসলে কোন জায়গায় এটা হচ্ছে যত খুশি তত খাও বুফেনা নিলাম গরু মাংস নিলাম এরপরে আসেন কালা ভুনা কালা ভুনাটাও কিন্তু এখানে যত খুশি তত খাও তাই না এবং শুধুমাত্র শুক্র আর শনি দুপুরবেলা বুড়ি যেটা খাওয়ার জন্য আমরা আসছি কিন্তু তোমার আমরা পরে নিব আলু ভর্তা ডাল ভর্তা এগুলো পরে নিব এই তোমরা নিয়ে ফেলো আচ্ছা একটা জিনিস তা আমার অ্যাভয়েড করতে হবে এই যে এইটা এইটা কীভাবে অ্যাভয়েড করবো যাক যতটুকু কমছে কমছে তেল খাওয়া যাবে না ভাই আপনারাও খায়েন না তেল তেল সরাই দিয়ে তারপরে খায়েন সব জায়গায় ঠিক আছে শুরু করি হ্যাঁ নিয়ে আসছো ভুরি থ্যাংক ইউ ওই যে দ্বিশাদ নিয়ে আসছে তুমি নিয়ে বসে পড়ো আনলিমিটেড আজকে আমাদের এখানে প্রতিজন খরচ হবে পাঁচশো নিরানব্বই টাকা প্রথমে গরুর মাংস হ্যাঁ রে চর্বি এবং মাংস মিক্স এই জিনিসটাই তো খাইতে ভাল লাগে ইসের টুই জালের বিসমিল্লা জলটা মজইছে দেখুন জলটা দেখছেন জলটা খুবই মজইছে দারুন ফ্লেভারফুল কিন্তু এই যে উপরে ইয়ে জমে গেছে যে নিচে নিচে তেল জমে গেছে আরেকটা প্লেটে ভাত নেওয়া দরকার ছিল

মাংসগুলো উঠায়নি এখানে ঠিক আছে না এবার কিন্তু তেল আসে নাই এবার শুধু মাংস আর এই ঝোল আসছে আছে কিন্তু হ্যাঁ এটা নেই উঠে এই প্লেটটা সরাই দিই যদিও ভাতগুলো নষ্ট হইলো ভাতগুলা নষ্ট হবে না ভাতগুলা আকাশ এই যে দিশা খায় ফেলবে এদের তেল খাওয়ায় নিষেধ নাই বুঝছেন এরা যত খুশি তেল খাইতে পারবে দেখেন কি সুন্দর করে ভাত নিয়ে নিচ্ছে দিশাদ খাবার নষ্ট করা যাবে না হ্যাঁ হয়ে গেল গরু চল ঝাড় আলহামদুলিল্লাহ এইটা ভালো ব্যাপার হয়েছে কারণ আমাদের প্রায় এরকম মানে ভরপুর গরুর মাংস দিয়ে বট দিয়ে খাইতে ইচ্ছা করে যখন আমরা আপনার এমনিতে এখানে এসে অর্ডার করি তাহলে তখন তো একটা আলাদা প্লেটও দেয় অল্প একটু অল্প একটু না ভালোই দেয় কিন্তু আনলিমিটেড খাওয়াটা তো হয় না এই চুই জাল আজকে রান্না যেটা এটা আমি দেব দশে নয় এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ কোনটা এই যে এইটা এটার কি যে বলে কি বলে গুড়দা গুড়দা বলে গুড়দা গরুর গোসে কোনো না নাই ঠিক আছে জম্পেশ খাইতেই হবে শুধু ওই যে ও আবার আনতে চাইতেছে আসেন কালাবুনা কালাবোনাটা খুবই সফট খুবই সফট মানে কালাবোনা যতটা হার্ড হয় এটা তো হার্ড না এটা অনেকটা এটা অনেকটা সফটনেসের দিক দিয়ে রাজশাহীর মতন আর স্বাদ এটা কিছুটা রংপুরের কালা ভার তাহলে আপনারা কি করবেন যদি আমাদের মতো এরকম গাপুস গুপুস করে খাইতে ইচ্ছা করে হয়তো গরুর মাংস কিনে বাসায় রান্না করবেন আনলিমিটেড খাবেন আর যদি মনে করেন যে না ভাই এত ঝামেলার কি দরকার গুলশান এক তো কাছেই তাহলে কিন্তু এটা একটা ভালো অপশন শুক্র এবং শনি শনিবার আসলেও ভালো শুক্রবার আসলেও ভালো ভুড়ি খাই আসেন যেটার জন্য আজকের খাওয়া দাওয়া এই ভুড়ি ভুড়ি এত মজা খাইছো তোমরা কেউ ভুড়ি এখানকার ডালটাও কিন্তু অসাধারণ মজা ভর্তা টর্তা ধরতেছি না আমরা আপনারা আসলে এরকম করেন আগে ভর্তা খাবেন তারপর ডাল ভাত খাবেন তারপর শেষে গিয়ে মাংস খাবেন ঠিক আছে কারণ মাংস একবার খাইলে তারপর আর ভর্তা খাইতে ইচ্ছা করবে না বুঝছেন এই বটের কিছু গুণাবলী আছে এই বট দেখেন আসেন কাছে আসেন প্রথমত এই বট হচ্ছে মোটা বট এর মধ্যে কোনো চিকন বট থাকে না এই বটের স্বাদ আলহামদুলিল্লাহ ঢাকার যত বট আছে সব জায়গার চেয়ে ভালো নো ডাউট এবং প্রাইজিংটা এমনিতে প্রাইজিং কম মনে হয় এমনিতে দুশো টাকা না আপনাদের বটের এই ভুরি ভুরি এটার কত দুশো টাকা না এমনিতে দুশো টাকা কিন্তু শুক্র শনিবার আসলে আপনি খায় ফেলবেন মনে করেন বারোশো টাকা হুম এক কেজি বট রান্না করলে এতটুকু হয় জানো আমরা এই জায়গায় যতটুকু বট আছো না এই জায়গায় নিয়ার অ্যাবাউট এক কেজি বট তুমি নিয়ে আসছো কাঁচা অবস্থায় পরিষ্কার করার পর অনেক বাদ যায় তো কমে যায় হুম জিনিসের না কমে যায় চুপসায় যায় আপনাদের রেগুলার ছাড়া আর কিছু নাই হ্যাঁ রেগুলার মেনু আছে আর এমনি এইটার সাথে কোনো আর ডেজার্ট টেজার্ট পানিও এগুলো কিছু নাই পানির বোতল টোতল দেন তাও দেন না ধরেন কেউ যদি ছয়শো টাকা নিয়ে আসে আজ আপনার এই জায়গায় ছয়শো টাকা জমা দিয়ে খাওয়া শুরু করলো এই জায়গাতে মনে করেন গলায় আটকে গেলো ওর সঙ্গে পানি দিবেন না দেবে পানি অ্যাড করলে খুশি হইতাম একটা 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 পানি অ্যাড করলে খুশি হইতাম কারণ ছয়শো তো থাকলো না পানি তো লাগবেই অন্য কিছু না নিলেও পানি যখন লাগবে তখন কিন্তু এটা ছয়শো দশ হয়ে যায় খরচ টোটাল এই জন্য আমার অনুরোধ থাকলো যে একটা পানি অ্যাড করা হোক দেখেন এই যে যেটা নিচ্ছি এটা কিন্তু এখানকার একটা জাদুকরী খাবার জিনিসটা ঘন ডাল আর কি আর একটু ভাত নেই সাথে কালাবুনা আছে আমার মনে হয় আর কিছু নেওয়ার দরকার নেই এই যে আমার কাছ থেকে দুটুকরা মাংস নিয়ে গেছে খাইতেছে দেখি আচ্ছা আমি ডাল দিয়ে আগে একটু খাই না ও তো আমার কুচকুচে ভাই এই জন্য কুচকুচে ভাইকে কুচকুচে হাড্ডিটা দিয়ে দিয়েছে ডালের মধ্যে কি বর্তা নিব আলু নেন কোনটা এটা ভর্তা খালি না হ্যাঁ মিষ্টি হয়ে যাচ্ছে শীত আসতেছে তো কালা বোনা আছে এখনো কালা ভালো হয়েছে আজকে চুজালটাও ভালো হয়েছে বটটা তো মনে করেন মাস্টার হয়েছে পুরো ঠিক আছে যদি আপনাদের মনে হয় যদি মানে এই ভিডিওটা তাদের জন্যই যাদের ছয়শো টাকা বাজেট থাকবে এবং তাদের ইচ্ছা থাকবে যে আমরা ভরপুর কালাভুনা আর চুইঝাল আর গরুর ভুড়ি খাবো এই ভিডিওটা তাদের জন্য মেইনটি ঠিক আছে আর আমরা খাইতে আসছিলাম আমাদের সাথে তো গিয়ার থাকে সবসময় আমরা চিন্তা করলাম যে আপনাদের দেখাই দিই মতো তাহলে বিদায় ক্যামেরাম্যানকে আমরা আর কষ্ট না দিই পরে আমাদের পেট ব্যথা শুরু হয়ে যাবে হ্যাঁ ঠিক আছে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন খাইতে ইচ্ছা করলে গরুর মাংস চুই ঝাল অথবা গরুর বট আনলিমিটেড যদি খাইতে ইচ্ছা করে তাইলে ডেলি দাওয়ার শুক্রবার শনিবার দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত পাঁচশো নিরানব্বই টাকা আল্লাহ হাফেজ